আলাইকুম। হামজা is back, ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে লিস্টার শেয়ার থেকে। তিনি ছুটিতে বাংলাদেশে চলে আসছেন এবং সাথে করে নিয়ে আসছেন তিনি তার বন্ধুকে, এবং বন্ধু বাংলাদেশে খেলবে কিনা জাস্ট একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে প্রথমত হামজা চৌধুরীর সাথে আমাদের কোচের বনিবনাও একটা ব্যাপার রয়েছে। হামজা চৌধুরী কোন ধরনের প্লেয়ার সেটা আপনি আমি কম বেশি ইভেন কোচ সব থেকে বেশি ভালো জানে, কিন্তু দিন শেষে ওই তাকে I mean তার বন্ধুকে দলে নিবে কিনা that is the most important. কেননা আপনি সান্ডারল্যান্ডের প্লেয়ার কিউবা মিচেলকে কোচ যদি এরকম বাদ দিয়ে দিতে পারে ইনস্ট্যান্টলি, যে কোনো সময় তিনি বাদ দিয়ে দিতে পারে, তাহলে হামজা চৌধুরীর কথায় কি তাকে নেওয়া যাবে? অবশ্যই না। আমাদের এই দলে যে ধরনের সিন্ডিকেট রয়েছে, আপনি কিউবা মিচেলকে কোন বিশ্লেষণে আপনি বাদ দিলেন আমার এখন পর্যন্ত মাথায় আসে না। যেন সান্ডারল্যান্ডের হয়ে খেলেছিলেন এবং সান্ডারল্যান্ড বর্তমানে প্রিমিয়ার লিগের নাম্বার টু পজিশনে রয়েছে। এবং আমার কাছে সব থেকে অবাক করা বিষয় হচ্ছে আপনি অনূর্ধ্ব উনিশ দলে, I mean তেইশ দলে যেটা রয়েছে, এই তেইশ দলে কিন্তু আপনার কিউবা মিচেল খেলছে মাত্র বিশটা মিনিট। ভাই এই বিশটা মিনিট দেখে আপনি তার যাচাই বাছাই করে ফেলাইছেন যে ভাই কিউবা মিচেল তোমার এখন পর্যন্ত বয়স হয় নাই, ভাই ওর কত বয়স হইলে আপনি তাকে বাংলাদেশ দলে নেবেন। বাংলাদেশ দলে সব থেকে জায়ান আহমেদ চলে আসছে, samit shome অলরেডি চলে আসবে সামনেই। তো samit shome এবং কিউবা মিচেল এবং হামজা চৌধুরী মিলে এবং সাথে যদি ফাহামিদুল ইসলাম থাকে, তাহলে বাংলাদেশ ফুটবলটা কোথায় যায় তো একটাবার চিন্তা করছেন। আমি এখনো টেনশন রয়েছে বাংলাদেশ আদৌ হংকংয়ের বিপক্ষে ম্যাচটা জিতবে কিনা। কেন জিতবে না? কারণটা হচ্ছে আপনি কোচের সাথে যদি কিউবা মিচেলকে যদি না নেওয়া হয়, আমি তিনি তাকে কিন্তু দলে স্কোয়াডেই রাখা হয় নাই, স্কোয়াড থেকে পুরাই বাসও এরকম যদি বাদ দেওয়া হয় মন মতো, নিজের মনে যা চাইবে সেটাই যদি হয় আমাদের কোচিং প্যানেলের, তাহলে একটা কথা বলে রাখতে চাই, বাংলাদেশ এবং হংকংয়ের বিপক্ষে যে ম্যাচটি হবে সেটি মনে হয় না বাংলাদেশ আর জিততে পারবে। আপনি কি মনে করেন না যে জিতবে? এবং সিন্ডিকেট মুক্ত এই দল চান কিনা, এবং কমেন্ট করে জানান যে কিউবা মিচেলকে আদৌ বাংলাদেশ খেলার যোগ্যতা রাখে কিনা, একটু জলদি কমেন্ট করে জানান। ধন্যবাদ।